নমস্কার, মা আনন্দময়ী ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। মায়ের কৃপায় আমিও ভালো আছি। আজকের আলোচনার বিষয়, মা কালির চরণ দর্শন করলে কি হয়? মা কালির চরণ দর্শন সনাতন ধর্মে একটি পবিত্র ও আধ্যাত্মিক অভিজ্ঞতা হিসেবে বিবেচিত হয়। মা কালির চরণ দর্শন করার মাধ্যমে ভক্তরা বিভিন্ন আধ্যাত্মিক এবং মানসিক লাভ অনুভব করতে পারেন। এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের উল্লেখ করা হল। ১. শক্তির অনুভূতি। মা কালী শক্তির দেবী। তাঁর চরণ দর্শনের মাধ্যমে ভক্তরা শক্তির অনুভূতি লাভ করেন এবং জীবনের প্রতিটি সমস্যার মোকাবেলা করার জন্য উৎসাহিত হন। ২. শান্তি এবং সুরক্ষা। মা কালির চরণ দর্শন ভক্তদের মনে শান্তি এবং সুরক্ষা এনে দেয়। এটি মানসিক চাপ এবং উদ্বেগকে দূর করে, যা জীবনকে সহজতর করে। ৩. ভক্তির বৃদ্ধি। মা কালির চরণ দর্শন ভক্তির ক্ষেত্রে এক নতুন গভীরতা এনে দেয়। এটি ভক্তদের মধ্যে তাঁর প্রতি প্রেম ও শ্রদ্ধা বৃদ্ধি করে এবং আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটায়। ৪. মুক্তির পথ। মা কালী জ্ঞান এবং মুক্তির প্রতীক। তাঁর চরণ দর্শন করার মাধ্যমে ভক্তরা আধ্যাত্মিক মুক্তি এবং মোক্ষের পথ প্রাপ্তির জন্য আগ্রহী হন। ৫. দর্শন এবং সমর্পণ। মা কালির চরণ দর্শন ভক্তদের মধ্যে সমর্পণ এবং আত্মবিশ্বাস তৈরি করে। এটি ভক্তদেরকে তাঁর সেবা ও উপাসনা করতে উদ্বুদ্ধ করে। ৬. পাপমোচন। মা কালী পাপ ও দুর্বলতা ধ্বংসকারী। তাঁর চরণ দর্শনের মাধ্যমে ভক্তরা নিজেদের পাপ থেকে মুক্তি লাভ করেন এবং আত্মা পরিশুদ্ধ করেন। ৭. মা কালীর আশীর্বাদ। মা কালির চরণ দর্শন ভক্তদের জন্য আশীর্বাদের উৎস। এটি ভক্তদের জীবনে সুখ, সমৃদ্ধি এবং স্বাস্থ্য কামনার একটি উপায় হিসেবে কাজ করে। উপসংহার: মা কালির চরণ দর্শন একটি গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতা, যা ভক্তদের জীবনে শক্তি, শান্তি এবং মুক্তির উপলব্ধি নিয়ে আসে। এটি ভক্তির পথকে উজ্জ্বল করে এবং তাদের আধ্যাত্মিক যাত্রায় এক নতুন মাত্রা যোগ করে। মা কালির চরণ দর্শন ভক্তদের মধ্যে একটি বিশেষ অনুভূতি সৃষ্টি করে, যা তাদের জীবনের লক্ষ্য অর্জনে সহায়ক। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন। মা আনন্দময়ীর কৃপায় আপনার জীবন আনন্দময় হয়ে উঠুক। নমস্কার।